আসসালামু আলাইকুম। অনেকদিন যাবৎ চিন্তা করতেছি আমাদের একটি জমিতে ঘাস লাগানো দরকার। মূলত আমাদের এই জমিতে অনেক দিন ধরে খালি পড়ে আছে। আবার আমাদের গরুর চাহিদা মতো আমরা ঘাস যোগান দিতে পারতেছি না। তাই চিন্তা করলাম জমিটাতে এমনি পতিত না রেখে এতে কিছু পরিমাণ ঘাস লাগিয়ে রাখি। এতে করে আমাদের গরুর খাবারের যোগানটাও হয়ে যাবে, আবার জমিটাকেও কাজে লাগানো হবে। তো যে চিন্তা সেই কাজ, সকাল সকাল চলে গেলাম ঘাসের কাটিং সংগ্রহ করতে আমাদের বাড়ির পাশেই আমার এক ভাইয়ের ঘাসের জমিতে। তো সেখান থেকে আমরা কাটিং সংগ্রহ করতেছি, সাথে ওই ভাইও আমাদেরকে সাহায্য করতেছে কাটিং সংগ্রহ করতে। কাটিংগুলো নিয়ে আমি চলে গেলাম আমাদের বাড়িতে। এগুলোকে রোপণ করার জন্য একটি নির্দিষ্ট সাইজ কাটার জন্য প্রতি দুই গিরা করে আমরা এক একটা কাটিং নিচ্ছি। এক গিরা মাটির নিচে পুঁতে দেবো এবং অন্যটি মাটির উপরে থাকবে। এটা থেকে শিকড় গজাবে আর একটি মাটির উপরে থাকবে। এটার থেকে নতুন কুশি বের হবে। কাটিংগুলো সাইজ মতন কেটে রেখে আমি কিছুদিন বাড়ির বাইরে ছিলাম। বাড়িতে এসে দেখি আমার আব্বু ঘাসগুলো রোপণের কাজ প্রায় শেষ করে ফেলেছে। তো আমি আসার পরে আমরা দুজনে মিলে বাকি অংশটুকু রোপণ করে ফেলেছি। যেহেতু আমরা দুজনেই কাজ করতেছিলাম, তাই রোপণের সময় কোনো ভিডিও ফুটেজ নিতে পারি নাই। আর যেহেতু আমাদের অঞ্চলে প্রায় সবগুলো জমি নিচু জমি, আর অন্য অন্য এলাকার তুলনায় আমাদের এদিকে আপনার কোনো প্রকার উঁচু জমি নাই, সেক্ষেত্রে আমরা নেপিয়ার বা পাকচং ঘাস চাষ করতে পারি না। তো আমাদেরকে এই ঘাসগুলো হয়তো আমাদের এদিকে বাজাল বলে থাকে, আর আপনাদের এদিকে কি বলে থাকে আমরা জানি না। তো আমাদের এদিকে আমরা বাজাল বলে থাকি। তো এই ঘাসগুলো আমরা কাটিং, ভালোই আমাদের এদিকে ফলন দেয়। তো আজকের ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।